আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চাই এইভাবে, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই পরিবেশ সংক্রান্ত কথাটা এইভাবে শুরু করতে চাই যে যদি ধরেন একটা মানুষের দুটো দিক আছে, একটা হচ্ছে অন্তর্দিক এবং বাইরের দিক, অন্তর্জগৎ এবং বাইরের জগৎ। অন্তর্জগতের বিষয়টা হয়তো আমি আর ক্রিয়েটর ছাড়া হয়তো কেউ বলতে পারবে না, কিন্তু বাইরের বিষয়টা যেটা মূর্তমান হয়, that means প্রকাশিত হয়, সেটি সম্পর্কে সবার সচক্ষে আসে, সেটা আমরা দেখতে পাই। তো সেই বাইরের দৃষ্টিকোণ থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বাইরে যে পরিমণ্ডলে যে পরিবর্তন, সেইগুলো নিয়ে প্রথমে দু একটি কথা শেয়ার করতে চাই। বিশেষ করে এই যে ডাকসু নির্বাচনের নির্বাচনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাইরে থেকে দেখা মিডিয়া, পত্রপত্রিকা, বিভিন্ন মাধ্যম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু আমরা দেখি এবং স্বচক্ষেও যতটুকু দেখার সুযোগ হয়েছে, তাতে মনে হয়েছে আসলে বাইরের জগৎটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের পরিবেশটা আসলেই ভালোর দিকে যাচ্ছে। বিশেষ করে সেখানকার যে পরিচ্ছন্নতা, অক্লান্ত পরিশ্রম করে চলেছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিবৃন্দ, তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই প্রত্যেকটা ক্ষেত্রেই তারা তাদের ভূমিকা রাখছে, অথরিটির সাথে সমন্বয় সাধন করেই বলে মনে হয়। কারণ আমরা কখনোই এই সমস্ত পরিচ্ছন্নতার বিষয়ে কখনোই দেখি নাই অথরিটির বিরোধিতা করা, এরকম দেখি নাই। এবং একটা বিষয় ভালো লেগেছে আমার কাছে, যেটা যখন কোনো সমস্যার সম্মুখীন হয়েছে তারা ওপেন, এই যে কর্তৃপক্ষ যাদের সাথে সমস্যা তৈরি হচ্ছে তাদের সাথে ওপেন ডিবেট, এটি একটা খুব ভালো দিক। আরেকটি ভালো দিক যে এখানে মাদক মুক্ত হচ্ছে, টোকাই মুক্ত হচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর এর আমি এমএড করি, তখনও দেখেছি সেই সময়, এবং অবশ্যই মানুষের সামনে সেটা প্রতিভাত পরিস্ফুটিত হয়েছে যে সেখানে এক ধরনের এই যে মাদকের কারবার, আমরা ইফটিজার, মানুষকে যন্ত্রণা দেওয়া, এই ধরনের মানুষের সংখ্যাও কিন্তু ওখানে রয়েছে। তাহলে সেই নিরিখে এই যে যারা কাজ করছে, এটি অবশ্যই একটি ভালো দিক আমার কাছে মনে হয়। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের কণ্ঠে নির্বিঘ্নে বলতে শুনেছি যে তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে চলাচলে বাধাগ্রস্ত। সেই জায়গাটাই যখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে নির্বিঘ্নে চলাচল করার জন্য নারী শিক্ষার্থীদের যে পরিবেশ দরকার সেই পরিবেশ বিনির্মাণের জন্য তারা কাজ করছে। এটি অবশ্যই নিঃসন্দেহে এটি ভালো কাজ, আমি মনে করি এটি অ্যাপ্রিসিয়েটেবল। ভালো কাজকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটা অ্যাপ্রিসিয়েট করা। আর সেইখান থেকে একটা জিনিস তারপরেও যে আমরা কেন যে অতীত থেকে শিক্ষা গ্রহণ করি না, এই হালে যে মেধাবী ছাত্র সাম্য হত্যাকাণ্ড হলো, সেই হত্যাকাণ্ড থেকে আমরা শিক্ষা নিই নাই। এরকম অসংখ্য ক্যামেরার অন্তরালে অনেক ঘটনা ঘটেছে, হয়তো সেটা আমাদের চোখের সামনে আসেনি, সেগুলো হয়তো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যথিত হয়েছে, যন্ত্রণায় কাতর হয়েছে, হয়তো বলতে পারে নাই, সে সমস্ত ঘটনা থেকেও তো আমাদের শিক্ষণীয় আসে। এই যে তারপরও আমরা এই যে যারা ভালো কাজ করছে, আসলে বাস্তবতাটার মধ্যে যদি সে সংশ্লিষ্ট না হয় তাহলে সেটি বুঝবার অনুভূতি কিন্তু থাকে না এবং সমালোচনা হয়তো করা যায়। এই যে সমালোচনা যারা করেন, তথাকথিত কথিত বুদ্ধিজীবী কিছু সম্প্রদায় আছে যারা এই যে সমালোচনা করে চলেছে যে এটি তাদের দায়িত্ব নয়, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সুন্দর করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, এবং সেই কর্তৃপক্ষের একটি পার্ট হচ্ছে ঢাকা ডাকসু, যারা প্রতিনিধি ছাত্র প্রতিনিধি হয়েছেন। সুতরাং অবশ্যই তাদের দায়িত্ব রয়েছে, ভুলে গেলে তো চলবে না। এই কয়েকদিন আগেও আমরা দেখলাম একজন ছাত্র প্রতিনিধি, সম্ভবত সমাজ কল্যাণ এরকম প্রতিনিধি হতে পারে, আমার ঠিক মনে নাই, তবে তিনি ঢাকার যে রমনার ডিসি মাসুদ সাহেবের সাথে কথা বলছিলেন এবং তার যে সমর্থন রয়েছে, সমন্বয় করছে, এবং তারা মিলেই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই যে মাদকমুক্ত, এই এই যত ধরনের অনৈতিক কর্মকাণ্ড হয় সেই কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের অবস্থান আছে। সুতরাং এগুলো কি তারা দেখে না? আসলে সমস্যাটা কোথায়? সমস্যা আসলে বাইরে না, সমস্যা আসলে অন্তরে। আমার মনে হয় আহ তরুণদের এগিয়ে যাওয়া উচিত। মানুষের এই যে যারা তথাকথিত বুদ্ধিজীবী এবং বিশেষ করে কিছু কিছু সমালোচনা থাকুক, কিন্তু সেটা গঠনমূলক হোক এবং সেটা সমাজের কল্যাণের নিমিত্তে হোক, দেশের কল্যাণের নিমিত্তে হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় সুন্দর হোক, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত কত নম্বরে আছে আমরা কি বলতে পারি? এটা তো আমাদের গর্বের প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানটা এখন কোথায় গিয়ে ঠেকেছে সেটি তো মাথায় রাখা উচিত এই তথাকথিত বুদ্ধিজীবীদের। আমি একটা কথা দিয়ে শেষ করতে চাই এইভাবে, যে লর্ড ব্যাডেন পাওয়েল বলেছেন, এই যে স্কাউটের জনক, যে পৃথিবীকে এমন কথাটা, তার কথাটা ছিল এমন, পৃথিবীকে যেমন পেয়েছো তার থেকে সুন্দর করে যাও, তাই না? এই যে সুন্দর করবার দায়িত্ব যারা এই যে ডাকসুর তারুণ্যের প্রতিনিধি, তাদের উচিত এগিয়ে যাওয়া। মনে রাখতে হবে তরুণদের পৃথিবী, সামনের এই পৃথিবী সুন্দর হোক, তাদের মনের মতো করে যত কিছু পজিটিভ বিষয় আছে সেগুলো নিয়ে এগিয়ে যাক, আমাদের দেশটা সুন্দর হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, পৃথিবীর সাথে আমাদের সম্পর্কটা কি, আমরা কেন এই পৃথিবীতে, আমাদের লক্ষ্যই বাকি, আমাদের জীবন দর্শন বাকি। যদি সব মিলিয়ে একটা কথা যদি বলি, এই সমস্ত কিছু যদি সামারাইজ করে বলি, তাহলে পৃথিবীকে সুন্দর করা, মানুষের কল্যাণ করা, মানুষের জন্য কাজ করা, সেইখানে এই যে ছোটখাটো যে বিষয়গুলো, সেইগুলোকে এত বেশি অপপ্রচারের মাধ্যমে সামনে না নিয়ে আসাই কর্তব্য, সেটা আমাদের জাতির জন্য একটি খারাপ দিক হবে। আমরা এগিয়ে যেতে চাই, নতুন বাংলাদেশ এগিয়ে চলুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।